নমস্কার, আমি একজন সাধারণ নারী। শুনবে একজন শিক্ষিত বেকার নারীর জীবনী? শোনো, আমি একজন সাধারণ নারী। আমার স্কুল জীবনের 18 বছরের যেসব সার্টিফিকেট যা বর্তমানে কোনো কাজেই আসেনি, কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছে মাঝে মাঝে। তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখাই রয়ে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, বৌদি এইসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে। তাতে কোনো আফসোস হয় না আমার, শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আসলে আমি কি করি নিজেই নিজের হিসেব মেলাতে পারি না। না, আমি কোনো ব্যাংকে চাকরি করি না, কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি, না কোনো নিজস্ব ব্যবসা, না কোনো অনলাইনের কোনো কেনাবেচা করি, না কোনো লেখিকা, না কোনো খাবারের অর্ডার ডেলিভারি করি। আসলে কিছুই করি না। তবুও যে আমার নেই কোনো অবসর। সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মরতা মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি হোমমেকার হই তাদের বড্ড হাসি পায়, কারণ চাকরি করে তারাও দিব্যি ঘর সংসার সন্তান সব সামলায়, তার কাছে তো আমি আরও মূল্যহীন। তবে আমার কি বলা উচিত, আমি আসলে করিটা কি? না জানি গান গাইতে, তবে আমি আসলেই করিটা কি? নিজের ঘর গোছানো, রান্না করা এসব তো সাধারণ কাজ, এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে তার জন্য খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষার পড়া করা, এগুলো সব বৃথা গেছে। নিউটন আর্কিমিডিসের সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে। শুধুমাত্র নুন, হলুদ, লঙ্কা, জিরা এইসব মশলা ঘাঁটতে হবে বলে এত সূত্র মুখস্থ করলাম। এখন তো কলমও লাগে না লিখতে গেলে, মেসেজেই বাজারের লিস্টটা লিখে নেওয়া যায়।
অথচ হাতের লেখা সুন্দর করতে কত পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে লিখেই যেতাম। কোনো কিছুই কাজে আসেনি আমার। শুধু কাজে এসেছে যেটা, সেটা হলো যা যা জেনেছি আমার মা দিদিমার কাছ থেকে। তবে সেটা কোনো আহামরি জ্ঞানের জিনিস না, সব সাধারণ সংসারের কথা, যা স্কুল কলেজের বইতে থাকে না লেখা, যা শুধু একটা মা তার সন্তানকে নিজের অজান্তেই শিখিয়ে দেয়। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো সে কিচ্ছু করে না? হয়তো ভাবতো আমার মতো অনেক নারী তাই এভাবেই যুগ যুগ ধরে ভাবে। আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছি। আমি আসলে কিছুই করি না, তা সত্ত্বেও অনেক কিছু করি। মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই, তার প্রশিক্ষণ দিই। তাই আমার পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমার ওপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল। তাই আমরা যখন বাস্তব পৃথিবীতে থাকব না, তখনও যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে তারা নিজেদের ঠিক সামলে নেয়। লেখাটা কে লিখেছেন আমি জানি না, তবে সত্যি এমন করেও মানুষ ভাবে, প্রতিদিন ভাবে। তারা আসলে কিছুই করে না বোধহয়, কিন্তু না, মেয়েরা সব সময় কিছু না কিছু করে, অনেক কিছু দিয়ে যায় এই প্রকৃতিকে নিজের অজান্তেই। আজকের মতো আসি, তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো। আর একটা কথা মনে রেখো, নিজেকে নিয়ে কখনো হীনমন্যতায় ভুগবে না। মনে করবে তুমি সব না পারলেও এমন কিছু পারো যা অনেকেই পারে না। তুমি সব না জানলেও এমন হয়তো কিছু কিছু জানো যেটা হয়তো অনেকেই জানে না। এই জিনিসটা মাথায় রাখবে, দেখবে জীবন অনেক সহজ হয়ে যাচ্ছে। আর তোমার চারপাশের প্রতিকূল পরিস্থিতি, সেটা তো তোমাকে নিজের বুদ্ধিতে, নিজের উপস্থিত সময়ে নিজের মতো করে চালিয়ে নিতে হবে। তবেই তুমি এ জীবনযাত্রায় টিকে থাকতে পারবে, না হলে তো ধূলিসাৎ। বড্ড জ্ঞান দিয়ে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আশা করি, সুস্থ থেকো, পাশে থেকো সকলে।